নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। বৃহস্পতি তার রাশি পরিবর্তন করছে। পয়লা মে দু হাজার চব্বিশ বৃহস্পতি রাশি পরিবর্তন করে প্রবেশ করছে বৃষ রাশিতে। বর্তমানে সে বসে আছে মেষ রাশিতে এবং পয়লা মে সে রাশি পরিবর্তন করে যাবে। এর ফলে প্রত্যেকটা রাশি অর্থাৎ বারোটা রাশি কম বেশি প্রভাবিত হবে। যেহেতু এটি একটি বড় প্ল্যানেট, এরা যখন রাশি পরিবর্তন করে তখন বারোটা ঘরেই কিন্তু কম বেশি প্রভাব তারা ছাড়ে। আজকে যে রাশিটি নিয়ে আমি আলোচনা করব সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকা কি ফল পেতে পারে? বৃহস্পতি পয়লা মে দু হাজার চব্বিশ যখন বৃষ রাশিতে প্রবেশ করবে, এখানে প্রবেশ করে সে থাকবে চোদ্দই মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। একটা দীর্ঘ সময়, এরা দীর্ঘ সময় অবধি থাকে এবং তার ভেতরে এরা কিন্তু রেট্রোগেট হবে নাইন্থ অক্টোবর এবং রেট্রোগেট ত্যাগ করবে অর্থাৎ বক্রি ত্যাগ করবে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে। বৃহস্পতি যখন এই রাশির ওপর দিয়ে অর্থাৎ বৃষ রাশির ওপর দিয়ে গোচর করবে, সে সময় তিনটি নক্ষত্রকে সে পাবে এবং তিনটি নক্ষত্রের ওপর দিয়েই সে যাবে। প্রথম নক্ষত্র পাবে কৃত্তিকা নক্ষত্র, দ্বিতীয় নক্ষত্র পাবে রোহিণী নক্ষত্র এবং সর্বশেষ নক্ষত্র যেটা পাবে সেটা হচ্ছে মৃগশিরা নক্ষত্র। যার ফলে নক্ষত্র ওয়াইজও কিন্তু আপনারা ফল লাভ করতে পারবেন। এই কর্কট রাশির জাতক ও জাতিকা তাদের একাদশ ভাবে চলে আসছে বৃহস্পতি। একাদশ ভাবকে আমরা সর্বদাই জানি খুব ভালো একটি জায়গা, যেখান থেকে আমাদের সোর্স অফ ইনকামের জায়গা, আমাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গা, আমাদের পরিজনদের যে জায়গা সেটা ভালো একটা জায়গা, বন্ধু বান্ধবদের ক্ষেত্রে ভালো সম্পর্ক রাখার একটা জায়গা। তো বৃহস্পতি যেখানে থাকে সেই জায়গার বৃদ্ধি ঘটায়, বাড়িয়ে দেয়। তা বৃহস্পতি এখানে একাদশে থাকলে পরে অটোমেটিক্যালি আপনাদের আর্থিক ডেভেলপমেন্টের জায়গাটা সে বাড়াবে, এটা ন্যাচারালি আমরা পাচ্ছি। এবং আপনার রাশি থেকে বৃহস্পতি যে তিনটে দৃষ্টি দিচ্ছে, বৃহস্পতির ন্যাচারাল যে দৃষ্টি সেটা হচ্ছে পাঁচ সাত নয়, অর্থাৎ পঞ্চম ভাব, সপ্তম ভাব, নবম ভাব। তো এই পঞ্চম সপ্তম নবম ভাবের যে দৃষ্টি সেটা আপনার লগ্ন সাপেক্ষে আসছে তৃতীয় ভাবে, অর্থাৎ তৃতীয় ভাবে বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, আপনার লগ্ন সাপেক্ষে আপনার পঞ্চম ভাবে দৃষ্টি দিচ্ছে এবং লগ্ন সাপেক্ষে আপনার সপ্তম ভাবে দৃষ্টি দিচ্ছে। এই যে দৃষ্টি যে বৃহস্পতি দিচ্ছে তার প্রত্যেকটা গুরুত্ব কিন্তু আলাদা আলাদা। বৃহস্পতি যখন পয়লা মে সে কৃত্তিকা নক্ষত্রে প্রবেশ করে দৃষ্টি দেবে আপনার তৃতীয় ভাবে, তখন আপনার কর্মের উদ্যমতা বেড়ে যাবে। অর্থাৎ এতদিন যে লেথার্জি ভাব ছিল যে ঠিক আছে করছি পরে করব একটু সময় নিয়ে, কিন্তু আপনার ভেতরে একটা উদ্যমতা এমন হবে যে এক্ষুনি আমাকে সেই কাজ কমপ্লিট করতে হবে, আমি সেই কাজ কমপ্লিট করে এগিয়ে যাব। এবং আপনার ভেতরে একটা পাওয়ার আলাদা আসবে, যে দুর্বলতা কাজ করছিল সে দুর্বলতা থাকবে না, সাহসিকতার জায়গা থাকবে এবং যারা লেখালেখি করেন তাদের ক্ষেত্রেও কিন্তু একটা খুব ভালো জায়গা তৈরি হবে। যখন বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্রে থেকে আপনার পঞ্চম ভাবে দৃষ্টি দেবে, সেই সময় আপনার রিলেশনের জায়গা বেশ ভালো হবে। যে ঘরটি হচ্ছে মঙ্গলের ঘর, আপনার যে প্রেম সম্পর্কের জায়গা সেটা আরো দৃঢ় হবে এবং যারা শিক্ষার্থী শিক্ষা লাভের জন্য দূরে রয়েছেন তাদের ক্ষেত্রে খুব ভালো হবে এবং আপনাদের শিক্ষাক্ষেত্রে সফলতার জায়গাও কিন্তু তৈরি হবে। এছাড়াও যেটা রয়েছে, যারা দীর্ঘদিন ধরে সন্তান লাভ করবে বলে চিন্তা করছিলেন অথচ কোনো না কোনো সমস্যার মধ্যে তাদেরকে আটকাতে হচ্ছিল, তাদের কিন্তু সন্তান লাভের জায়গাও একটা পাওয়া যাচ্ছে। বৃহস্পতি কৃত্তিকা নক্ষত্র থেকে দৃষ্টি দেবে আপনাদের সপ্তম ভাবে। যারা অবিবাহিত ছিলেন তাদের কিন্তু বিবাহর যোগ পাওয়া যাচ্ছে এই স্প্যানটুকুর ভেতরে এবং আপনাদের বিবাহ অবশ্যই হবে। যারা ব্যবসা করছেন তাদের ব্যবসার জায়গা আরো বৃদ্ধি পাবে এবং আর্থিক ডেভেলপমেন্টের জায়গা তো থাকবেই। বৃহস্পতি যখন রোহিণী নক্ষত্র অর্থাৎ সেকেন্ড ফেজে সে যখন রোহিণী নক্ষত্রে প্রবেশ করে যাবে, রোহিণী নক্ষত্র থেকে সে যখন তৃতীয়ভাবে দৃষ্টি দেবে, সেই সময় আপনার কমিউনিকেশন আরো বাড়বে, অর্থাৎ যোগাযোগ ক্ষমতা আরো বাড়বে। আপনি যদি নেটওয়ার্কিং কোনো বিজনেস করেন সেটা বৃদ্ধি পাবে। যদি আপনার ইন্টারনেট বা অনলাইন বিজনেসের জায়গা থাকে সেই বিজনেস কিন্তু আরো বৃদ্ধি পেয়ে যাবে এবং আপনার যোগাযোগের জায়গা আরো সুদৃঢ় হবে এবং আপনার যে পরিশ্রমের জায়গা সেটাও কিন্তু বৃদ্ধি পাবে। যখন বৃহস্পতি রোহিণী নক্ষত্র থেকে আপনার পঞ্চম ভাবে দৃষ্টি দেবে, আপনার প্রেম সম্পর্ককে আরো দৃঢ় করবে এবং যে সম্পর্ক বিগত দিনে একটু খারাপের জায়গায় হয়ে আসছিল সেই সম্পর্ককে আবার জোড়া লাগিয়ে দেবে এবং আপনারা আপনাদের প্রেম সম্পর্ককে নিয়ে যথারীতি আনন্দের সাথেই থাকতে পারবেন। পড়ালেখা যারা করছেন শিক্ষার্থী, তাদের ক্ষেত্রে যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। উচ্চবিদ্যাতে যথেষ্ট উন্নতি আপনাদের হওয়ার জায়গা রয়েছে। যাদের সন্তান আছে, ছোট সন্তান, তাদের সন্তানদের শরীর স্বাস্থ্য এবং পড়ালেখা নিয়েও কিন্তু খুব ভালো একটা পজিশন তৈরি করবে বৃহস্পতি এখানে এবং আপনার সামাজিকতার জায়গা তৈরি করবে। আপনি আপনার স্ট্যাটাসকে বজায় রেখে চলতে পারবেন। বৃহস্পতি যখন রোহিণী নক্ষত্রে অবস্থান করে আপনার সপ্তমভাবে দৃষ্টি দেবে, সেই সময় আপনার বিবাহের যোগ বাড়বে এবং আপনার রাজ্য ছেড়ে রাজ্যের বাইরে ব্যবসায়িক উন্নতির জায়গা তৈরি হবে। বড় বড় প্রজেক্টের সাথে আপনি নিয়োজিত হবেন এবং সরকারি কোনো আমলার সাথে আপনার যোগাযোগ হবে এবং সরকারি আধিকারিকদের সাথে যুক্ত হয়ে আপনি কিন্তু বড় বড় ব্যবসার অর্ডার পাবেন, এরকম জায়গাও তৈরি হচ্ছে এবং আর্থিক ডেভেলপমেন্ট তো সাথে রয়েছেই।
তাছাড়া মার্কেটে পড়েটা পড়ে থাকা টাকা আপনারা তুলে নিতে পারবেন এবং লং টার্ম বেসিসে কোনো ইনকাম যদি আপনারা কোনো ক্ষেত্রে যদি আপনারা রাখেন টাকা, সেক্ষেত্রেও আপনাদের রিটার্ন কিন্তু ভালো আসবে। এবারে বলবো বৃহস্পতি যখন থার্ড ফেজ অর্থাৎ মৃগশিরা নক্ষত্রে এসে প্রবেশ করবে সেই সময় আপনারা কি রেজাল্ট পেতে পারেন। বৃহস্পতি যখন মৃগশিরা নক্ষত্রে থেকে আপনার তৃতীয়ভাবে দৃষ্টি দেবে সেই সময় আপনার শত্রু যত থাকবে তাদেরকে আপনি পরাজিত করতে পারবেন, শত্রুরা আপনার কাছে এসে নত হবে এবং আপনার যে পরিশ্রম সেটার মাত্রা আরো বেড়ে যাবে। যে কাজই করুন না কেন তাতে পরিশ্রম মাত্রা অতিরিক্ত বেড়ে যাবে। অবশ্যই পরিশ্রম বাড়া বাড়া ভালো, তাতে আপনার কর্মক্ষেত্রে উন্নতির জায়গা তৈরি হবে। এবারে মঙ্গলের নক্ষত্র থেকে অর্থাৎ মৃগশিরা নক্ষত্র থেকে যখন আপনার পঞ্চম ভাবে দৃষ্টি দেবে বৃহস্পতি, সেই সময় আপনার রিলেশনের জায়গা তৈরি হবে। শরীরী কোনো দ্বন্দ্ব থাকলে পরে সেই দ্বন্দ্ব মিটে যাওয়ার জায়গা রয়েছে। আইন আদালতের যে চক্কর কাটছিলেন সেই চক্কর কাটার দিন শেষ হতে চলেছে। এবং যদি আপনার কোনো প্রপার্টি ক্রয় বিক্রয়ের ব্যাপার থাকে, বিক্রি করতে চাইলে পরে আপনি বিক্রি করতে পারবেন, ক্রয় করতে চাইলে পরে ক্রয় করারও কিন্তু সময় কিন্তু সেই সময়টা চলে আসবে। এবং ব্যবসায়িক উন্নতি এবং প্রফেশনাল ডেভেলপমেন্টের জায়গাও কিন্তু আপনাকে সেই সময় বৃহস্পতি তৈরি করে দেবে। যখন মৃগশিরা নক্ষত্রে থেকে বৃহস্পতি আপনার সপ্তম ভাবে দৃষ্টি দেবে সেই সময় আপনার বিবাহের যোগ আরো তাড়াতাড়ি হবে এবং এতদিনের যে প্রেমের ক্ষেত্র সেটাকে পরিণয়ের পথে নিয়ে আসবে মঙ্গল। তবে একটা কথা মনে রাখবেন, যারা দাম্পত্য জীবনে অলরেডি প্রবেশ করে গেছেন তাদের ক্ষেত্রে হয়তো একটু সমস্যার জায়গা তৈরি হতে পারে, হয়তো ডমিনেটিং কোনো জায়গা আসতে পারে, একে অপরের অপরকে ডমিনেট করবেন এরম জায়গা আসতে পারে, কিন্তু সেরকম বড় রকমের কিছু নেই। আঘাত অ্যাক্সিডেন্টের একটু ছোট জায়গা পাওয়া যাচ্ছে, সেটাও বড় রকমের কিছু নয়। শরীর স্বাস্থ্য ঠিক থাকবে, ওভারঅল শরীর স্বাস্থ্যের জায়গা যদি বলি তাহলেও ঠিক থাকবে। এবং আপনাদের আর্থিক ক্ষেত্র ভীষণভাবে ভালো হবে। যারা চাকরি করছেন তাদের চাকরি ক্ষেত্রে উন্নতির জায়গা রয়েছে এবং সরকারি কোনো ভাতা পাওয়ার জায়গাও কিন্তু আপনাদের ক্ষেত্রে পাওয়া যাচ্ছে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই। আগামী দিন আরও আরেকটি বৃহস্পতির রাশি সঞ্চারের বিষয় নিয়ে ভিডিও আমি করব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।